ওম শ্রাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 15 April 2024 সোমবার, 2রা বৈশাখ, শুক্লপক্ষ সপ্তমী। মিথুন রাশিতে আজকের দিনে চন্দ্র 8টা 39 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে কর্কট রাশিতে গমন করবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 3টে 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভোরবেলা 16 তারিখ পড়ে যাবে, তারপর পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত পুষ্যা নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রের প্রভাবটা আপনারা পাবেন বেশি, মিথুন এবং কর্কট রাশির প্রভাবটা পাবেন। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। সৃজনশীলতার দিন আজকের দিনটা। আর যারা গহনাগাটি কাজকর্ম করেন, দুগ্ধ বা তরল পদার্থের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে সারাদিন রাতই চলতে থাকবে, তাই যানবাহন কেনাকাটি করার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্র দিয়ে ভোরবেলা যারা কাজকর্ম করেন, পুষ্যা নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে, তাই শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র এবং ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 16 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 5টা 57 মিনিটে। সপ্তমী থাকছে 12টা 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করছেন, প্রোগ্রেস দেখতে পাবেন। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রেও শুভ ফল পাবেন। অষ্টমী এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ 12টা 11 মিনিটের পর থেকে অষ্টমী পড়ে যাচ্ছে। তাই সমরাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো, অবশ্যই লিগাল ভালো হবে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সুকর্মযোগ হচ্ছে আজকের দিনে 11টা 9 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো মহৎ কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে, বিশাল প্রোগ্রেস করতে যাচ্ছেন। আর্থিক যে জায়গাটায় ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, দান ধান করতে যাচ্ছেন, ভালো হবে। আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা থাকে। মোটের উপর যা দেখা যায় সুকর্মযোগ ভালো ফল দিয়ে থাকে। সপ্তমীও থাকছে, পুনর্বসু নক্ষত্র থাকছে, ভালো ফল পাবে। ধৃতি যোগ থাকছে 11টা 9 মিনিটের পর থেকে, এই জায়গাটা খুব ভালো। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা প্রেম নিবেদন করতে যাচ্ছেন ভালো হতে যাচ্ছে। আতিথেয়তা গ্রহণ করার ক্ষেত্রে ভালো, সম্পদ আরোহণের ক্ষেত্রে ভালো।
বণিজকরণ থাকছে 12টা 11 মিনিট পর্যন্ত দুপুরবেলা, তো অত্যন্ত শুভ। যে কোনো ধরনের শুভ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হতে যাচ্ছে। এরপরে যে বৃষ্টিকরণ শুরু হবে এবং মাঝরাত্রি 12টা 42 মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে, কেন অষ্টমীও পড়ে যাচ্ছে, সতর্কতার দরকার আছে একটু। ব্যবসা যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। বন্ধুহীনতা হয়ে যায়, বন্ধু বিগড়ে যায়, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়ে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। ববকরণের পরে শুরু হবে মাঝরাত্রের পরে। তো যারা কায়িক পরিশ্রমের কাজকর্ম করেন, সাহসিকতার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন যারা রাত জেগে কাজকর্ম করেন। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, যারা রাইটিং করেন, ফেয়ারি টেল সংক্রান্ত রাইটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। রেস্টুরেন্ট চালাচ্ছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, ভালো ফল পেয়ে যাবে আজকের দিনে। সিভিল ইঞ্জিনিয়ার বন্ধু, আর্কিটেক্টের কাজকর্ম করেন, teacher, college university professor, psychology department নিয়ে কাজকর্ম করেন, যারা মঙ্ক আছেন, প্রিস্ট আছেন, গুরু আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য, অ্যান্টিক দ্রব্য নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, postal department, news paper industry, এছাড়া হোম ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা অ্যাভিয়েশন দপ্তর নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনট যারা আছেন, স্পেস বা স্যাটেলাইট রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, যারা কাঠের জিনিসপত্র তৈরি করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই ফিলোসফার এবং স্পিরিচুয়াল টিচারদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা দিচ্ছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং ফাইন্যান্স সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা। আইনবিদ্যা যারা আছেন, আইন নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে অবশ্যই যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 3টে 5 মিনিট মাঝ ভোর রাত্রি বলবো, 16 তারিখ পড়ে যাবে, ভোর রাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 3টে 5 মিনিট মাঝরাত্রি ভোর রাত্রির পরে, অর্থাৎ 16 তারিখের পরে ভোর রাত্রি পড়ে যাচ্ছে, 12টার পরে আপনার 16 তারিখ পড়ে যাবে। তাই 3টে 5 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8টা 39 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত 8টা 39 মিনিট রাত্রিবেলা পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 8টা 39 মিনিট রাত্রিবেলার পর থেকে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 8টা 39 মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। 8টা 39 মিনিট রাত্রিবেলার পর থেকে বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পেতে পারছেন। 8টা 39 মিনিট পর্যন্ত রাত্রিবেলা বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 8টা 39 মিনিট পরে ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে যে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব, ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 46 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত। সকালবেলা অত্যন্ত ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 11 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো সময়। এছাড়া অমৃতকাল থাকছে মাঝরাত্রি 12টা 32 মিনিট থেকে 2টো 14 মিনিট পর্যন্ত মাঝরাত্রি, এটাও ভালো সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 43 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এই ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। এছাড়া sarvartha siddhi yoga আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে ভোরবেলা 3টে 5 মিনিট, অর্থাৎ 16 তারিখ পড়ে যাবে আপনাদের ইংরাজি মতে। ভোরবেলা 3টে 5 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত ভোরবেলা, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বার্থ সিদ্ধিযোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হবে, জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো হবে। কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য আপনি দূরে কোনো ভ্রমণ করতে যাচ্ছেন, দূরে যেতে হচ্ছে, সেক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 16 মিনিট থেকে 6টা 58 মিনিট ভোরবেলা 15 তারিখ, এবং 10টা 21 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 12টা 53 মিনিট পর্যন্ত, বিকালবেলা 6টা 42 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং মাঝরাত্রিতে 11টা 14 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 3টে 25 মিনিট বিকালবেলা, দুপুরবেলার পর থেকে বিকালবেলা 5টা 6 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। যারা অমৃত যোগ ফলো করেন এবং মহেন্দ্র যোগ ফলো করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে 5টা 16 মিনিট থেকে 6টা 51 মিনিট পর্যন্ত সময়। এছাড়া এটা সকালবেলা এবং 8টা 26 মিনিট সকালবেলা থেকে 10টা 2 মিনিট সকালবেলা, 1টা 12 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 47 মিনিট দুপুরবেলা, এবং বিকালবেলা 4টে 22 মিনিট থেকে রাত্রিবেলা 7টা 22 মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রিতে 1টা 1 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত সময়।
এই সময়গুলিতে আপনারা লটারি শেয়ার ও ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 6টা 51 থেকে 8টা 26 পর্যন্ত সকালবেলা, তো অত্যন্ত বাজে সময়। এই সময়তে কালবেলাও থাকছে বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে দুপুরবেলা 12টা 2 থেকে 12টা 53 পর্যন্ত এবং দুপুরবেলায় আবার পড়ছে আপনাদের 2টো 34 থেকে 3টে 25 পর্যন্ত সময়। দুর্মুহূর্তে কোনো ইম্পর্টেন্ট কাজ করা উচিত নয়, বাড়ির বাইরে বেরোনো উচিত নয় ইম্পর্টেন্ট কাজ নিয়ে, এবং কোনো ডিট সাইন করা উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা 2টো 47 থেকে 4টে 22 পর্যন্ত। এটা আবার দুর্মুহূর্তের মধ্যেও পড়ছে কিছুটা সময়, তাই অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 10টা 11 রাত্রিবেলা থেকে 11টা 36 রাত্রিবেলা। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজ নেই, বাড়ির বাইরে বেরোনো তো উচিত নয়। এছাড়া কোনো ডিট সাইন করা উচিত নয় বা কোনো ইম্পর্টেন্ট কাজে এগোনা উচিত হবে না, তাই সতর্কতার দরকার আছে। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, চন্দ্রদেবকে স্মরণ করবেন, করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।